আপনি দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চিকিৎসক বা নাগরিক সমাজের উদ্দেশ্যে কোনো কটু কথা নয়, কর্মীদের কড়া বার্তা অভিষেকের। আরজিকর ইস্যুতে প্রতিদিন বিরোধীরা চেপে ধরছে প্রশাসন ও রাজ্যের শাসক দলকে। বিচার চেয়ে রাস্তায় নেমেছে নাগরিক সমাজ, বিচার চেয়ে রাস্তায় বসে জুনিয়র ডাক্তাররা। এই অবস্থায় শাসক দলের একাধিক নেতানেত্রীর মন্তব্য ক্রমাগত অস্বস্তি বাড়িয়ে চলেছে শাসক দল তৃণমূল কংগ্রেসের। সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে গিয়ে এক চিকিৎসক সাংসদদের মন্তব্য নিয়ে কড়া সমালোচনা শুনতে হয় শাসক দলকে। পরবর্তী সময়ে ওই সাংসদ দুঃখ প্রকাশ করলেও তৃণমূল কংগ্রেস মনে করছে তাদের বিরুদ্ধে গিয়েছে গোটা বিষয়। এরপর দুই তারকা বিধায়কের মন্তব্য ঘিরেও তীব্র সমালোচনা। অন্যদিকে প্রাক্তন কাউন্সিলরের নিদান দেওয়া নিয়ে নানা প্রশ্ন ঘুরছে। এমত অবস্থায় তাকে সাসপেন্ড করলেও তার সময়সীমা নিয়ে উঠছে প্রশ্ন। আন্দোলনরত চিকিৎসকদের নিয়ে বিতর্কিত মন্তব্য করেন বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এরপরই বেশ কড়া ভাষায় দলের অবস্থান স্পষ্ট করে দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি সরাসরি কোনো নাম লেখেননি। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, দল নির্বিশেষে জনপ্রতিনিধিদের আরও নম্র এবং সহানুভূতিশীল হতে হবে। তৃণমূল কংগ্রেসের প্রত্যেকের কাছে আমার আর্জি যে তারা যেন স্বাস্থ্য বা সমাজ, নাগরিক সমাজের কারো বিরুদ্ধে কোনো রকম বিরূপ মন্তব্য না করেন। প্রত্যেকের প্রতিবাদ এবং মত প্রকাশের অধিকার রয়েছে। প্রত্যেকের প্রতিবাদ এবং মত প্রকাশের অধিকার আছে। আর এই বিষয়টাই বিজেপি শাসিত রাজ্যের থেকে বাংলাকে স্বতন্ত্র করে তোলে। আমরা নিজেদের সর্বস্ব উজাড় করে বুলডোজার মডেল এবং গণতন্ত্রকে দমিয়ে রাখার রাজনৈতিক কৌশলের বিরুদ্ধে লড়াই করেছি। এরপরে তিনি স্পষ্ট জানান, এখন আমাদের গঠনমূলক পদক্ষেপ করতে হবে যাতে ভবিষ্যতে এরকম ভয়ঙ্কর ঘটনার পুনরাবৃত্তি না হয়। যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছেন এবং রাজ্য ও কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে ধর্ষণের মামলা শেষ করার আইন প্রণয়ন করা হচ্ছে, ততক্ষণ এই লড়াইয়ে বাংলাকে অবশ্যই জোটবদ্ধ হয়ে থাকতে হবে। সন্দীপ গ্রেপ্তার হতেই ইঙ্গিতপূর্ণ পোস্ট সুখেন্দু শেখরের, আন্দোলনে কি এখনই ইতি? আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেপ্তার। কলকাতা হাইকোর্টের নির্দেশে আর্থিক দুর্নীতি তদন্তে নেমে তাকে গ্রেপ্তার করল সিবিআই। এদিন নিয়ে পনেরোতম দিন সন্দীপকে জিজ্ঞাসাবাদ করলেন সিবিআইয়ের তদন্তকারীরা। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় ছাব্বিশ দিনের মাথায় সন্দীপের গ্রেপ্তারি। সন্দীপের বয়ানে অসঙ্গতি মেলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যাচ্ছে। সন্দীপের পলিগ্রাফ টেস্টও হয়েছিল। আর্থিক দুর্নীতি তদন্তে সন্দীপ ও তার ঘনিষ্ঠদের বাড়িয়ে অভিযানও চালিয়েছে সিবিআই। এদিন সিজিও কমপ্লেক্স থেকে নিজাম প্যালেসে সন্দীপকে নিয়ে গিয়ে গ্রেপ্তারির কথা জানানো হয়। সন্দীপের গ্রেপ্তারির পরে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় এক্স হ্যান্ডেলে ক্রিকেট খেলায় বোল্ড হওয়ার পরের একটি ছবি পোস্ট করেছেন। আইপিএলের যে ছবিতে দেখা যাচ্ছে মিডল স্টাম্প ভেঙে গিয়েছে। সুখেন্দু ক্যাপশনে লিখেছেন, মিডল স্টাম্প উপড়ে গেল। এরপর কি? আরজিকর কাণ্ডে সরব হওয়ায় তৃণমূলের মুখপাত্রের পদ খুইয়েছিলেন ডক্টর শান্তনু সেন। তিনি ফেসবুকে লিখেছেন, ঈশ্বর বিচার করলেন, প্রমাণ হলো আমি ভুল বলিনি, সঠিক জায়গায় দুর্নীতির তথ্যগুলো অনেক আগে জানিয়েছিলাম। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, নাই মামার চেয়ে কানা মামা ভালো। খুনের মামলায় সন্দীপ ঘোষ গ্রেপ্তার হবেন কিনা তা নিয়ে আমাদের সংশয় ছিল, কিন্তু নিশ্চিত ছিলাম আর্থিক দুর্নীতি তদন্তে তিনি গ্রেপ্তার হবেন, সেটা হয়েছে। সন্দীপের গ্রেপ্তারি জরুরি ছিল। তৃণমূল মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য ফেসবুকে লেখেন, সন্দীপ ঘোষ গ্রেপ্তার, দারুণ খবর। শুধু মাথায় রাখবেন দুটি জিনিস, এক, খুন এবং ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ গ্রেপ্তার হননি, তিনি গ্রেপ্তার হয়েছেন দুর্নীতির অভিযোগে। দুই, উনি যেই কেসে গ্রেপ্তার হয়েছেন সেই কেসে এফআইআর দায়ের করেছিল রাজ্য সরকার। বাকি রইল সন্দীপ ঘোষের গ্রেপ্তারি। আমি ভীষণ খুশি। সন্দীপের গ্রেপ্তারির খবরে উচ্ছ্বসিত আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। লালবাজার অভিযানে তারা এদিন গিয়েছেন কলকাতার নগরপাল বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে। পুলিশ পথ আটকালে পথে বসে চলতে থাকে প্রতিবাদ। পুলিশের তরফে বারবার দত্তের চেষ্টা হলেও তা ব্যর্থ হয়। আন্দোলনকারীদের কথায় কলকাতা পুলিশ যা পারেনি তা করে দেখালো সিবিআই। তবে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হলেও ন্যায় বিচার সুনিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবেই। আরজিকর কাণ্ডের মাঝেই বড় দুঃসংবাদ, তৃণমূল ছাড়লেন হেভিওয়েট নেতা, তোলপাড় রাজ্য। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় মুখ পুড়েছে তৃণমূলের। লাগাতার মিছিল অভিযানে ক্রমেই চাপ বাড়ছে রাজ্যের শাসক দলের। এর মাঝেই এবার জোড়াফুল শিবির ছেড়ে বেরিয়ে গেলেন দলের হেভিওয়েট নেতা। ইতিমধ্যেই চিঠি লিখে সভাপতির পদ থেকে পদত্যাগের পাশাপাশি দলের প্রাথমিক সদস্য পদ ছাড়ার কথা জানিয়েছেন তিনি। আরজিকর কাণ্ডে বর্তমানে বেশ চাপে রয়েছে তৃণমূল। রবিবারও কলকাতার বুকে একটি বিরাট প্রতিবাদ মিছিল বেরিয়েছিল। এসবের মাঝেই উত্তর পূর্ব থেকে বড় ধাক্কা খেল জোড়াফুল শিবির। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় চিঠি লিখে পদত্যাগ করলেন অসম তৃণমূল সভাপতি রিপুন বোরা। একই সঙ্গে দলের প্রাথমিক সদস্য পদও ছেড়েছেন তিনি। দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে তৃণমূলে যোগ দিয়েছিলেন। এর আগে কংগ্রেসের সদস্য ছিলেন রিপুন। রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের সঙ্গে কলকাতায় এসে তৃণমূল শিবিরের নাম লিখিয়েছিলেন তিনি। আড়াই বছর হতে না হতেই দল ছাড়ার সিদ্ধান্ত নিলেন। সভাপতি হিসেবে অসমের জনগণের কাছে দলের গ্রহণযোগ্যতাকে তুলে ধরতে পারেননি, সেই কারণেই তৃণমূল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে চিঠিতে উল্লেখ করেছেন এই নেতা। তৃণমূলের নাম লেখানোর আগে হাত শিবিরের অংশ ছিলেন রিপুন। সেই দলের রাজ্য সভাপতি থাকার পাশাপাশি রাজ্যসভার সাংসদও হয়েছিলেন। অসমের রাজনীতিতে সুস্মিতার পিতা সন্তোষ মোহন দেবের ঘনিষ্ঠ ছিলেন এই নেতা। সেই রাজ্যে যথেষ্ট পরিচিত মুখ তিনি। এইরকম একজন নেতা দল ছাড়ায় তৃণমূলের জোর ধাক্কা খেল বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এদিকে জোড়াফুল শিবিরের নাম লেখানোর কিছু সময়ের মধ্যেই রিপুনের হাতে গুরুদায়িত্ব তুলে দেওয়া হয়। রাজ্য সভাপতির পদে বসানো হয় তাকে। তবে লোকসভা নির্বাচনে অসমে একটি আসনেও এবার জিততে পারেনি তৃণমূল কংগ্রেস। চারটি আসনেই পরাজিত হয়েছে পশ্চিমবঙ্গের শাসক দল।
সেই হারের দায় নিয়েই ইস্তফা দিচ্ছেন বলে চিঠিতে জানিয়েছেন অসমের এই নেতা। চিঠিতে রিপুন লিখেছেন, অসমের জনগণ তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গের আঞ্চলিক দল হিসেবেই দেখে, তারা এই দলকে গ্রহণ করেনি, সেই কারণে পরিশ্রমের ফসল তুলতে পারেনি জোড়াফুল শিবির। এদিকে রিপুনকে রাজ্য সভাপতির পদে বসানোর পর অসমের বুকে তৃণমূলের শক্তি ক্রমেই বাড়ছিল। পঁয়ত্রিশটি জেলার মধ্যে একত্রিশটিতে দলের সংগঠন তৈরি হয়ে গিয়েছিল। তা সত্ত্বেও দল ছাড়ার সিদ্ধান্ত নিলেন এই নেতা। কানাঘুষো শোনা যাচ্ছে, তৃণমূল ছাড়ার পর ফের পুরনো দল কংগ্রেসে ফিরতে পারেন রিপুন। সাজিয়ে গুছিয়ে ধর্ষণের অভিযোগ, উদয়নের মুখে এবার দংশন দাওয়াই। সারা দেশে উঠছে বিচারের দাবি, উঠছে রাজ্য সরকারের কাছে নানা দাবি। পুলিশের ভূমিকা নিয়ে একের পর এক প্রশ্ন তুলছেন আন্দোলনকারীরা। প্রতিবাদের সুর চড়া হচ্ছে প্রতিদিনই। আর এরই মধ্যে আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনে দোষীদের শাস্তি দাবিতে প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাচ্ছে রাজ্যের শাসক দল। রবিবার কোচবিহার জেলার প্রত্যেকটি ব্লকে অবস্থান বিক্ষোভ করেন তৃণমূল কংগ্রেসের মহিলা সদস্যরা। কোচবিহার শহর থেকে শুরু করে জেলার বিভিন্ন ব্লকে চলে প্রতিবাদ। এদিন একাধিক ব্লকে ছিলেন মন্ত্রী উদয়ন গুহ ও তৃণমূলের অন্য নেতারা। এরই মধ্যে আবার এক বিতর্কিত মন্তব্য করে বসলেন উদয়ন গুহ। মুখ্যমন্ত্রীর ফোঁস পরামর্শের পর আবারও লাগাম ছাড়া উদয়ন। তিনি ফোঁস টোস নয়, সরাসরি বললেন দংশনের কথাই। বললেন, ওরা একটা দংশন করলে পাঁচটা দংশন করতে হবে, তবে গিয়ে এই অশান্তি পাকানোর চেষ্টা বন্ধ হবে। উদয়ন গুহ আরও বলেন, সাজিয়ে গুছিয়ে একটি মেয়েকে দিয়ে ধর্ষণের অভিযোগ করানো, কারো গায়ে কালি ছেটানোর চেষ্টা বন্ধ হবে। রাজ্যের মন্ত্রীর এই মন্তব্য দিনহাটার তরুণীকে সোশ্যাল মিডিয়ায় ধর্ষণের হুমকি দেওয়া প্রসঙ্গে। পাল্টা পাঁচটা দংশন করলেই চক্রান্ত, মিথ্যাচার বন্ধ হবে বলে দিনহাটার মঞ্চে দাঁড়িয়ে মন্তব্য করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। শুধু উদয়ন নন, ইদানিং আরজিকর কাণ্ডের প্রতিবাদ নিয়ে অনেক তৃণমূল নেতাই পাল্টা সুর চড়িয়েছেন। যেমন কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ। তিনি বলেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদীরা নিজের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামছেন। তিনি আরও বলেন, ডিএ আন্দোলনকারীরা বিচার চেয়ে রাস্তায় নামছেন ডিএর জন্য। অনেকে বদলি আটকে আছে বলে রাস্তায় নেমে আরজিকর কাণ্ডের বিচার চাইছেন। প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে মন্তব্য করলেন তৃণমূল বিধায়ক। এর আগে রাত দখলের আন্দোলনের আগেও উল্টো সুর গেয়েছিলেন উদয়ন। হুমকির সুরেই বলেছিলেন, দিনহাটার কেউ কেউ কাল রাতের দখল নিতে চাইছেন, আমার সমর্থন থাকলো, তবে স্বামীর অত্যাচার থেকে বাঁচতে রাতে ফোন করবেন না। এবারও ফের বেলাগাম উদয়ন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে গো ব্যাক স্লোগান জুনিয়র ডাক্তারদের, ফিরতে বাধ্য হলেন সাংসদ। আরজিকরের ঘটনায় পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে সোমবার দুপুরের পর থেকেই লালবাজারের সামনে অবস্থান বিক্ষোভ করছেন জুনিয়র ডাক্তাররা। সন্ধ্যের পর সন্দীপ ঘোষের গ্রেপ্তারির খবরে তারা ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করেন। তবে এর কিছু পরেই খানিক উত্তেজনা সৃষ্টি হয়ে লালবাজারের এলাকায়, কারণ জুনিয়র ডাক্তারদের বিক্ষোভস্থলে উপস্থিত হয়েছিলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং নেতা রুদ্রনীল সেন।
তাদের ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হলেই পুলিশ কমিশনের পদত্যাগ চেয়ে অনড় জুনিয়র ডাক্তাররা। তাদের সাফ কথা, সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন মানে একটা দাবি পূরণ হয়েছে, কিন্তু বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন বজায় থাকবে। এই পরিস্থিতির মধ্যে জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভে পৌঁছন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং রুদ্রনীল ঘোষ। কিন্তু আন্দোলনকারীরা স্পষ্ট জানান, তারা প্রথম দিন থেকে এই আন্দোলন রাজনৈতিক রেখেছেন, আজও তাই রাখতে চান, তাই তাদের চলে যেতে হবে। এই কারণেই গো ব্যাক স্লোগান দেওয়া হয়। শেষমেশ ওই এলাকা থেকে বেরিয়ে আসেন দুজন। সোমবার ডাক্তারদের লালবাজার ঘেরাও অভিযান সামিল হয়েছিলেন অনেক অভিভাবক। তারা জানিয়েছেন যে নারকীয় ও পাশবিক ঘটনা ঘটেছে সরকারি হাসপাতালে, তারপর তারা তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়েই উদ্বিগ্ন, তাই স্বতঃস্ফূর্তভাবে এই অভিযানে নেমেছেন তারা। জুনিয়র ডাক্তারদের দাবি হলো, আরজিকর কাণ্ডের ঘটনার দায় নিয়ে সরতে হবে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে। এদিন তারা কলকাতার পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করার চেষ্টা করেন, কিন্তু বিনীত গোয়েল তাতে রাজি না হওয়ায় তারা প্রতিবাদের রাস্তায় বসে পড়েন। এরপরে জুনিয়র ডাক্তারদের একাংশ জানিয়ে দেয়, চৌঠা সেপ্টেম্বর ফের রাত দখল অভিযানে নামবেন তারা। সব মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় এখন সেদিকেই নজর গোটা রাজনৈতিক মহলের।